Hello friends, life milestone জার্নির একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাবি আর মামুনির দু হাজার চব্বিশে anniversary আমরা কি করে সেলিব্রেট করলাম। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করে দিই। বাবি আর মামুনি দুপুরবেলা সেজে গুজে রেডি হয়ে গেছে, আর তুলতুলি ঠাকুমা দাদুর মাঝখানে বসে পড়েছে।
এখন দাদু ঠাকুমাকে ফিঙ্গার রিং পরাবে, তো চলো দেখতে থাকো।
হাতটা দাও।
মানে হাততালি দে।
ছত্রিশতম marriage anniversary উপলক্ষে আমি আমার বউকে এই আংটিটা উপহার দিলাম।
জুম করে দেখাও।
বাহ, দারুণ হয়েছে।
আমার হাজবেন্ড আজকে উপহারটা দিয়েছে, আমি খুব খুশি। আমি ভাবতে পারিনি উনি কখন কিনে নিয়ে এসছে।
তোমাকে দাঁড়িয়ে বসো বসো বাবা।
ঠাকুমাকে কাঁদতে দেখে তুলতুলি বুঝতে পারছে না এটা কি হলো, হঠাৎ করে ঠাকুমা কাঁদছে কেন? ঠাকুমা ইমোশনাল।
এবার ঠাকুমা দাদুর গিফট আমি দাদুকে দিচ্ছি। ঠাকুমারটা আছে, পাপা দেবে।
Thank you, thank you,
Double thank you,
Happy anniversary.
thank you,
আর এটা তোমাদের দুজনের জন্য happy anniversary.
thank you, thank you.
thank you.
চশমাটা বাবা।
সবসময় তো আগে
আর এই এই যে এই চশমাটা আমার ছেলে গিফট করেছে।
আর ওই ব্যাগটা কিন্তু আমি গিফট করেছি।
আর এটা আমার বৌমা গিফট করেছে,
ও
এটা এই আমি মেলা থেকে নিয়ে এসেছি, এটা তখন দেখাইনি।
ভালো করে দেখে নাও সবাই মিলে।
আর ওটা ওটা কি ওটা দেখাও,
বেড কভার আবার
আর খুলতে হবে না।
এই দেখুন বেড কভার
ভালো হয়েছে।
এই গিফট পর্ব শেষ, এখন আমাদের লাঞ্চ পর্ব চলেছে।
শুরু।
আজকে ঠাকুমার anniversary, তাই জন্য বিরিয়ানি বানিয়েছি।
তো তোমরা দেখতেই পেলে আমরা বাবি আর মামনির anniversary কিভাবে সেলিব্রেট করলাম। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
ঝাল।
আচ্ছা এইটা নিয়ে এলাম, তাহলে মাংস।